অক্সিজেন। বাপ মা ছেলের বেঁচে থাকার জন্য দ্বিতীয় অক্সিজেন। আল্লাহ রসুল বলেছেন মকবুল দোয়া মায়ের, বাপ মা হলো তার মকবুল, দুনিয়ার কেউ দোয়া চাক না চাক তার দোয়া কবুল, বাপের দোয়া আল্লাহর দরবারে কবুল। সেই বাপ মা যদি চলে যায় মানে মকবুল দোয়া নেই তার। দ্বিতীয় নাম্বার, ইন্নাল জান্নাতা তাহতা আকদামে উম্মাহাতিকুম, নিশ্চয় ছেলেরা শুনে রাখো, তোমাদের জান্নাত বাপ মায়ের কদমে আমার আল্লাহ রেখেছেন। বলুন সুবহানাল্লাহ। বাপ মা চলে যাওয়া মানে জান্নাতের চৌকাঠ। কি নওজোয়ান যুবকেরা, মুরব্বী আর শুনে রেখে দিন, আমার আপনার নবী বাদশাহ হাবিবুল্লাহ রাহমাতাল লিল আলামিন নবী আমার আমাকে আপনাকে পরিষ্কার হাদিস পাকের ভিতরে বলে দিয়েছেন, যে সন্তানের উপরে বাপ মা রাজি রয়েছে ওই সন্তানের উপরে আমার আল্লাহ পাক তিনি রাজি রয়েছেন। বলুন সুবহানাল্লাহ। অর্থাৎ বাপ মা যার উপরে অসন্তুষ্ট আল্লাহ অসন্তুষ্ট, বাপ মা রাজি আল্লাহ রাজি। জান্নাত যেতে গেলে আপনার নামাজ, আপনার রোজা, দান খায়রাত, তাসবিহ, তেলাওয়াত এগুলোর প্রয়োজন রয়েছে, কিন্তু আপনার উপরে যদি বাপ মা অসন্তুষ্ট হয়ে যায় আল্লাহ অসন্তুষ্ট হয়ে যাবে। আল্লাহ অসন্তুষ্ট হয়ে গেলে আপনার রোজা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আপনার রোজা আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না, আপনার নামাজ, দান খায়রাত, তাসবিহ, তেলাওয়াত আপনাকে জান্নাতে নিয়ে যেতে পারবে না। আপনি নামাজ পড়েননি, দুনিয়ার মহাব্বতে পড়ে, সব শয়তানের ধোকায় পড়ে নামাজ পড়া হয়নি, ইবলিসের চক্রান্তে পড়ে রোজা রাখা হয়নি, কিন্তু বাপ মার উপরে আপনি সন্তুষ্ট, বাপ মা আপনার উপরে সন্তুষ্ট, বাপ মা আপনার উপরে রাজি, আল্লাহ পাক আপনার উপরে রাজি। আপনার নামাজ, রোজা, দান, খায়রাত এগুলো যদি কম হয় আমার আল্লাহ শাস্তি দেবেন, আমার আল্লাহ বান্দাকে মাফ করে দেবেন। কিন্তু এই বান্দার উপরে যদি বাপ মা সন্তুষ্ট থাকে, আমার আল্লাহ পাক বাপ মায়ের সন্তুষ্টিতে নিজে সন্তুষ্টি হয়ে গিয়ে ওই বান্দাকে আমার আল্লাহ পাক জান্নাত দিয়ে দেন। একবার জোরে বলুন সুবহানাল্লাহ। নামাজ মসজিদে ঢুকে একদম প্রথম কাতারে তাকবীরে উলার সাথে আদায় করেছেন, ঘরে মাকে কষ্ট দিয়েছেন।
এক ওয়াক্ত জামাত কাজা হয়নি, বাপ মায়ের সঙ্গে সম্পর্ক নেই, ও নামাজ ছেলেকে জান্নাত নিয়ে যাবে? হ্যাঁ, পীর সাহেব নিয়ে এসে দোয়া করবে, হবে কবুল হবে তো? তোমার সব থেকে বড় পীর সাহেব তোমার ঘরে যে, কি সেটাকে রাজি করো, আমার আল্লাহ রাজি হয়ে যাবে। তোমার জন্য আমার আল্লাহ জান্নাত দরওয়াজা খুলে দেবেন। জোরে বলুন সুবহানাল্লাহ। ছেলের জন্য সব থেকে সহজ জান্নাতে যাওয়ার রাস্তা আল্লাহ বাপ মাকে করেছেন, বলুন সুবহানাল্লাহ। আর সব থেকে সহজে জাহান্নামে যাওয়ার রাস্তাও বাপ মা। তারা যদি রাজি থাকে জান্নাত, আর তারা অসন্তুষ্ট থাকে জাহান্নাম। আল্লাহ পাক আমাদের বাপ মা যারা হায়াতে রয়েছেন আল্লাহ তাদের হায়াত দারাজ করেন, বলুন আল্লাহুম্মা আমিন। আর যাদের নেই আল্লাহ রেখে নিয়েছেন তাদের কবরকে আল্লাহ বেহেশতের বাগান করে দেন, বলুন আল্লাহুম্মা আমিন। এই নওজোয়ান যুবকেরা, মুরব্বিয়ানেরা শুনে রেখে দিন, হযরত ইমাম বুখারী রাহমাতুল্লাহ আলাইহির হাদিসের কিতাব থেকে একটা হাদিস পাক তেলাওয়াত করেছি। আমার আপনার নবী দিন দুনিয়ার বাদশাহ হাবিবুল্লাহ ইরশাদ করেছেন, আশআদুন নাস বিশাফাআতি ইয়াউমাল কিয়ামাতি মান ক্বালা লা ইলাহা ইল্লাল্লাহ খালিসান মিন কলবিহি আও নাফসিহি। দুনিয়া জমিনে নয়, আল্লাহ রাসূল বলেছেন কিয়ামতের ময়দানে ময়দানে মাহাশারে ওই ব্যক্তিটা সৌভাগ্যবান, আমি রাসূলুল্লাহ আমার শাফাআতের জন্য যে ব্যক্তিটা দুনিয়া জমিনে খালেস নিয়তে অন্তরে মহাব্বতের সঙ্গে ভালোবাসার সঙ্গে কালেমা লা ইলাহা ইল্লাল্লাহর জিকির করেছে, বলুন সুবহানাল্লাহ। যে বান্দাটা ময়দানে মাহাশারে আমার রাসূলুল্লাহ কোন জায়গায় যাবেন, কার কাছে গিয়ে শিক্ষা নেবেন? কেননা শেখ দুনিয়া থেকে চলে গেছেন, পীর দুনিয়া থেকে বিদায় নিয়েছেন, মুরিদদের ভিতরে একজন ছিলেন হযরতে ওমর বুখারী রাহমাতুল্লাহ আলাইহি। তন্ন তন্ন করে খুঁজছেন যে আমি এ শিক্ষক পাবো কোথায়, এ শিক্ষক পাবো কোথায়, কার কাছে গেলে এ শিক্ষা পাওয়া যাবে। হযরতে ওমর বুখারী রাহমাতুল্লাহ আলাইহি যেহেতু নকশবন্দিয়া তরিকা আর মুজাদ্দিদিয়া তরিকার শিক্ষা নিচ্ছিলেন, তালিম গ্রহণ করছিলেন, ভাই যদি ইংরাজির মাস্টার।